আজ আমার এই ইউটিউবের স্মৃতির পাতায় একটা ছোট্ট খণ্ড আবার যোগ করলাম। আর এই স্মৃতির পাতাটায় একটা এই সুন্দর খণ্ডটা যদি যোগ না করি তাহলে আমার জীবনে অনেকটা মিস করা হয়ে যাবে, কারণ এই খণ্ডটা যে খুব জরুরি। কারণটা হচ্ছে, তোমাদেরকে আমার আগের ভিডিওতে বলেছি কাকলি চলে যাচ্ছে, ওদের ট্রান্সফার হয়ে গেছে। আর আজ কিন্তু আমার ওই বান্ধবী কাকলির ছেলের জন্মদিন, আর এই শুভ অনুষ্ঠানটায় আমরা আজকে মন ভরে আনন্দ করছি, কারণ এরপরেও যেখানে যাবে সেখানে অনেক বড় করেই ছেলের জন্মদিন করুক এই কামনা করি। আর তোজবাবুকে অনেক অনেক আশীর্বাদ করি, অনেক বড় হোক। কিন্তু সেই মুহূর্তটায় হয়তো আমরা উপস্থিত থাকতে পারবো না, সেই কারণে আজকে আমরা এই শেষ মুহূর্তটা আমাদের কাছে অনেক আনন্দ করব। আর হ্যাঁ, উপস্থিত থাকতে পারবো না, কিন্তু তোজবাবুকে প্রাণ ভরে আশীর্বাদ করব, তাই না? এই খণ্ডটাই তো আমাকে মনে করিয়ে দেবে প্রত্যেক বছরে ওর জন্মদিনটা। তো যাই হোক, ও ভালো থাকুক, সুস্থ থাকুক, অনেক বড় হোক, ওরা সবাই খুব ভালো থাকুক এই কামনা করি। আপনারাও খুব আশীর্বাদ করবেন, ওরা যেন সকলে ভীষণ ভালো থাকে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Arnie. Happy birthday to you.
তো চলো আজকে কেক কাটিং হলো এখন, আর সবাই মিলে কেক খাওয়া দাওয়া করি, কেক মাখামাখি করি, অনেক মজা হই হুল্লোড় প্রচুর কিছু আছে। ভিডিওটা কিন্তু মিস করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। আর এই সুন্দর আনন্দের মুহূর্তগুলোই তো জীবনে মনে রাখার মতো, তাই না? চলো তোমরাও আজকে আমাদের সঙ্গে অনেক আনন্দ করো। আমি যদি আনন্দ দিতে পারি ভীষণ ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আর দেখো আরও দুটো কেক, এই দুটো কেক একজন আমাদের মানে ওদের হাউজিংয়েই থাকে, ওদের গ্রুপের মধ্যেই, তো উনি বানিয়েছেন কেকগুলো, পুরোটাই এগলেস, উনি মারোয়ারি বোধ হয়। তো যাই হোক, কেকগুলো অসাধারণ খেতে ছিল। কেনা কেকটা অতটা সুন্দর টেস্টি ছিল না, মানে একটুখানি শুকনো শুকনো টাইপের, বা বলছি তো খারাপ ছিল না, কিন্তু এই দুটো কেকের কাছে কিন্তু কিছু ছিল না। এই দুটো কেক অসাধারণ উনি বানিয়েছিলেন, মানে যেমন টেস্টি ছিল ক্রিমটা, কেকটা সবটাই। এগলেস তো মানে একদম বোঝাই যাচ্ছিল না, এত সুন্দর বানিয়েছিলেন। তো আগামী সময়ে যদি আমার কোনো রকম কোনো কেক বানানোর থাকে, আশা করছি ওনাকে বলবো বানিয়ে দিতে। জানি না উনি বিজনেস করেন কি না, রিকোয়েস্ট করব বানিয়ে দিতে। আসলে হোমমেড কেক তো লোভ সামলাতে পারছি না, দারুণ সুন্দর tasty।
Happy birthday to you. It's a very special day, only for you. Happy birthday to you. I wish you all happiness, dear my friend.
Happy birthday to you. It's a very special day, only for you. Happy birthday to you. Ooh, I wish you all happiness, dear my friend.
আর দেখো এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এখানে ডাল, পনিরের তরকারি, আলু পটলের তরকারি, তারপরে চিপস, তারপরে মাটন, মাছ, সব কিছু ছিল। আমি অন্তরাকে ডাল আর মাছ ভাজা দিয়ে খাইয়ে দিলাম।
ফোনও ছেড়ে দেবে অন্তরা।
আর আমি শুধু নিরামিষ খেয়েছি, কারণ সেদিনটা কী একটা ছিল বলো, সেদিনটা আমি নিরামিষ খাওয়ারই দিন ছিল, কারণ সেদিনটা নীলের বার ছিল সেদিনটা। আর নীলের বারটা আমি সম্পূর্ণভাবে মানতে পারিনি এখন আমার মায়ের মতো। আমি সকালে জল ঢেলেছি শিবের মাথায়, সেই কারণে আমি পুরোপুরি নিরামিষ খেয়েছিলাম। আর এইবারে দেখো এখানে নাচানাচি শুরু হয়েছে।
নাচো, এই দাও নাচো।
গানগুলো সত্যি নাচের সঙ্গে খুব ভালো লাগছিল, কিন্তু গানগুলো তো সম্পূর্ণ দেওয়া যাবে না, কপিরাইট ক্লেম করবে। আর হ্যাঁ, আমাকে দেখতে পাচ্ছ না কারণ আমি ভিডিও করছি, আর আমি খুব একটা নাচানাচি করি না, আসলে পারি না জানো তো, সেরকমভাবে একটু লজ্জাই লাগে, যে কারণে নাচতে আমাকে একটু দেখতে পাবে না। তো সবাই নাচছে, আমার হেভি লাগছিল, খুব ভালো লাগছিল।
ধড়কে দিল বার বার।
তো এই আনন্দ, এই হুল্লোড় আমাদের কাছে সত্যি বেঁচে থাকার একটা অঙ্গ। আমরা প্রত্যেকে খুব হাসি ঠাট্টা মজা করে বেঁচে থাকতে চাই এবং বেঁচে থাকি। আমাদের কাছে এটা হচ্ছে আমাদের বেঁচে থাকার মূল মন্ত্র। যাই হোক, সবাই হয়তো এভাবেই বেঁচে থাকে, সবাই চায়, অনেকে পারে অনেকে পারে না, কিন্তু আমরা এভাবেই চাই। কিন্তু আমাদের দুঃখের বিষয় কি জানো, আমরা যেহেতু বাইরে থাকি, ট্রান্সফারেবল জব, তো আমাদের ট্রান্সফার তো হতেই হয়, তো এক এক করে এক একজন চলে যায়, সে কারণেই আর কি আমাদের দুঃখটা ওখানেই। কারণ এই যে এখন যে আবার কাকলি চলে যাবে আমাদের গ্রুপ থেকে, আরেকজন চলে যাবে, তো সে কারণে আমাদের গ্রুপটা একটু হলেও আবার ছোট হয়ে যাবে, আবার কতদিন মনে দুঃখ থাকবে। হ্যাঁ, সারা জীবনই ওকে মনে থাকবে, দুঃখ একটা থাকবে, ওর শূন্যস্থানটা তো আর কেউ পূরণ করতে পারবে না, তাই না? যেমন অঙ্কিতা চলে গেছে, ওকে আমরা ভীষণভাবে মিস করি, আর এখানে ওকেও খুব মিস করবো। যাই হোক, এইভাবে সবাই যেন আমরা ভালো থাকি। ও নতুন জায়গায় যাবে, ও যেন ওখানে গিয়ে আবার বন্ধুবান্ধব পেয়ে যায়, পাবে তো অবশ্যই, ছেলে স্কুলে যাবে, ওখানে আরও বেশি বন্ধুবান্ধব পেয়ে যাবে, অনেক ভালো থাকবে। আমাদেরকে মনে রাখিস। আর সত্যি খাওয়া দাওয়া, ডেকোরেশন, সত্যি সব কিছু খুব সুন্দর ছিল। আর এইভাবে দিনগুলোকে সত্যি যেতে দিতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে ওদেরকে টেনে রেখে দিই, একদম যেন না যায়। কিন্তু কিন্তু কিছু করার আমাদের নেই, কারণ ওদের ট্রান্সফার হয়ে গেছে, যেতেই হবে ওদের। এখন আমরাও যাই। Tata, good night.